নমস্কার, আজকে আবার একটা vlog নিয়ে সকলের কাছে চলে এসেছি। সকলে কেমন আছো? সেই দিন দিনটি ছিল পনেরোই আগস্ট, সকাল তখন সাতটার মতো বাজে। অন্যদিন সাতটার সময় আমি ঘুম থেকে ওঠার কথা ভাবতেই পারি না। আর যেই দেখেছি ঘুরতে যাব, ভোরবেলা উঠে স্নান সেরে তৈরি হয়ে গিয়েছি। ঘুরতে যাওয়ার কথা বললে সত্যি কি অদ্ভুতভাবে যে তাড়াতাড়ি রেডি হয়ে যায় মানুষজন, আলাদা একটা এনার্জি কাজ করে। যাই হোক, এই সময়টাতে আমরা প্রতি বছর একটু ঘুরতে যাই পরিবারের সাথে। আমার বর এই সময় একটু ছুটি নেয়, তাই প্রতি বছর পনেরোই আগস্টে আমরা কোথাও না কোথাও যাই। এবারও তার অন্যথা হয়নি। আমরা অন্য একটা জায়গায় যাব ভেবেছিলাম, কিন্তু অনেকটা জার্নির জন্য সেটা আমাদের ক্যান্সেল করা হয়। তারপর আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো না। শুধু এইটুকু বলবো, যেখানে যাচ্ছি সেটা কিন্তু বাঙালিদের বেশ পছন্দের জায়গা। তো দেখো, এদিকে আমি কথা বলতে গল্প করতে তোমাদের সাথে ব্যস্ত, ওদিকে কিন্তু আমার বর কাজ গুছিয়ে নিতে ব্যস্ত। সত্যি বরেদের কিন্তু কোনো তুলনাই হয় না, তারা প্রচণ্ড দায়িত্ববান হয়, সব কিছু একা হাতে সামলে রাখতে ভীষণ ভালো পারে। তো আমরা দুগ্গা দুগ্গা বলে যাত্রা শুরু করে দিয়েছিলাম। ঘুরতে যেতে সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, তবে গাড়িতে অনেক দূরে যাওয়ার কথা ভাবলেই আমার কেমন একটা ভয় লাগে, কারণ আমার গাড়িতে ওঠার আধ ঘন্টা পরই বমি পেতে শুরু হয়। জানি না তোমাদের মধ্যে কার কার এই সমস্যাটা আছে, যদি থাকে তাহলে আমাকে জানিও, তারা অবশ্যই বুঝবে যে কেমন কষ্টটা হয়। আমি কিন্তু বাইরের দৃশ্য দেখছি বা না দেখছি, সবাই আমাকে খালি বলছে ওটা দেখ সেটা দেখ, মানে আমার মাইন্ডটা ঘোরানোর জন্য। কিন্তু আমি এত কিছুর মধ্যেও মাস্ক পরে বসে আছি চুপ করে, একদম কথা বলছি না, কারণ আমার মনে হচ্ছে এবার আমার উল্টি হয়ে যাবে। তো জানি না, এটা যাদের যাদের সমস্যা আছে তারা তো খুব ভালো মতো জানে যে কী কষ্টটাই না হয়। প্রায় অনেকটা রাস্তা চলে এসেছিলাম, তো আমাদের একটু খিদেও পেয়ে গেছিলো। তো এবার আমরা সবাই খাওয়ার জন্য নেমে গেছিলাম কোলাঘাটে। কোলাঘাটে নেমে এই রেস্টুরেন্টটাতে আমরা খেয়েছিলাম। নামার সাথে সাথেই শুরু হয়ে গেছিলো বৃষ্টি। তো ছিটে ফোটা বৃষ্টি পড়ার সাথে সাথে আমার বর একটু নিজের সেলফিও তুলে রাখছে, যাতে পরে পোস্ট করতে পারে। তো আমাদের রেস্টুরেন্টটা বেশ ভালো লেগেছিলো, একটু ভিড় ছিল কিন্তু ওদের ব্যবহার খুব ভালো আর ওদের খাবার দাবার ভীষণ টেস্টি। তো তোমরা এখানে আসলে এই রেস্টুরেন্টটাতে খেতে এসো, তোমাদের ভালো লাগবে। খাওয়ার সাথে সাথে এই হাসিটাই বোধহয় বলে দেয় যে খাবারটা সত্যিই কেমন ছিল। খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা আবার আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো কত জোরে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির দিনে কোথাও যাওয়ার কিন্তু একটা আলাদাই মজা আছে, যাই বলো না কেন। তো রাস্তায় চলতে চলতে দেখলাম অনেকগুলো জায়গায় যেহেতু পনেরোই আগস্ট ছিল সুন্দর করে সাজিয়েছে, কোথাও কোথাও সুন্দর সুন্দর প্রোগ্রামও হচ্ছিল। এইসব দেখে না আমার সেই স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় স্কুলে যখন প্রোগ্রাম হতো আমি তো প্রতিটা প্রোগ্রামেই যেতাম।
আর অনেক রকম অনুষ্ঠান হতো, সেগুলো দেখতাম। আর তারপর যখন শেষ হয়ে যেত, ম্যামরা হাতে লজেন্স দিত, চকলেট দিত। তো এই দিনগুলো বেশ মনে পড়ে গেল। দেখো, কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি সেই জায়গায়। এটা দেখে এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। প্রতিটা বাঙালির ভীষণ পছন্দের জায়গা digha. তো আমরা সেই ছুটিতে গিয়েছিলাম ওল্ড digha-তে। এটা আমাদের খুব পছন্দের জায়গা, আমরা আগেও গেছি। ওল্ড digha-র মধ্যে এই জায়গাটা আমার বেশ পছন্দের। আমি আগের বারও যখন এসেছিলাম তখন এখানে অনেকবার এসেছিলাম। সন্ধ্যের পর এখানকার পরিবেশটা ভীষণ ভালো লাগে। যেহেতু আমরা পনেরোই আগস্টের সময়টাতে এসেছিলাম, সেই সময়টায় প্রচণ্ড ভিড় থাকে, কোনো হোটেল খালি পাওয়াটা একদমই সম্ভব না। তো অনেক দিন আগে আমরা এই সি কস্ট হোটেলটা বুকিং করেছিলাম। তো এদের এখানে ইলেকট্রিসিটির বিল জমা না দেওয়ার জন্য সাত দিন আগে এখানে ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়। তো সাত দিন ধরে হোটেলটা বন্ধ রয়েছে। তো এরা আমাদের কোনো রকম কিছুই জানায়নি। চার দিনের পুরোপুরি ফুল পেমেন্ট আমরা এখানে করে দিয়েছিলাম। এসে হঠাৎ করে এরকম হোটেল বন্ধ থেকে আমাদের তো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আমরা অনেকবার এই স্টাফদের সাথে কথা বলছিলাম, এরা বলছিল আমরা কিছুই জানি না, আমাদেরকে কিছুই জানায়নি। অনেক খোঁজাখুঁজির পর একটা কোনো রকম হোটেল আমরা পেয়েছিলাম। ভাবো, ঘুরতে এসে এমন যদি হয় কেমনটা লাগে। তো এত দৌড়ঝাঁপ করে দু ঘন্টা ধরে খুঁজে একটা হোটেল পাওয়ার পর আমরা ভীষণভাবে ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। প্রায় তখন তিনটে মতো বাজে। তাই আমরা কাছাকাছি একটা জায়গায় গেছিলাম, সেটার নাম হচ্ছে পারিজাত হোটেল। তো সেখানে গিয়ে খাবার দাবার আমাদের বেশ ভালোই লেগেছিলো, খুব একটা খারাপ লাগেনি। কারণ হোটেলে খাবার অর্ডার দেওয়ার পর সেই খাবার আস্তে আস্তে আর বিকেল হয়ে যাবে, দুপুর আর থাকবে না। তো এখানে আমরা খেয়েছিলাম ভাত, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, সাথে ওই একটু স্যালাড দিয়েছিল, একটা লেবু, লঙ্কা আর পোস্ত, ডাল, একটা তরকারি। আর ওরা ইলিশ মাছ নিয়েছিল। আমি যেহেতু একদম ইলিশ মাছ খেতে পছন্দ করি না, তাই জন্য আমার জন্য রুই মাছের কালিয়া নেওয়া হয়েছিল। যদিও রুই মাছের কালিয়াটা আমার একদম ভালো লাগেনি খেতে, ওদের মাছটা ভালো ছিল। যাই হোক, কোনো রকমে পেট ভরার মতো ওই সবজি টবজি দিয়ে খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর আমরা চলে গেছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে।
এবার তোমাদের দেখিয়ে দেব আমরা কোন হোটেলটাতে ছিলাম। আমরা আইডিয়াল হোটেলে ছিলাম। এটা খুব বেশি পুরনো দিনের নয়, ওই পাঁচ ছ বছর হয়েছে এটা তৈরি হয়েছে। আমরা যে হোটেলটাতে বুকিং করেছিলাম তার একটুখানি দূরে গিয়েই এই হোটেলটা। তো আমরা ফার্স্ট ফ্লোরে ছিলাম। এই হোটেলটা ভালোই পরিষ্কার পরিচ্ছন্নই ছিল আর এখানকার স্টাফেরাও ভীষণ ভালো। আমরা যখনই ক্লিন করে দিতে বলেছি ওনারা করে দিয়েছে। আর এখানকার যে মালিক ছিলেন উনি তো ভীষণই ভালো, ওনার ব্যবহার খুবই ভালো। ওনার বাড়ি হচ্ছে সোদপুরে। খাওয়া দাওয়া সবই তো হয়ে গেছিলো আর অনেকটা জার্নি করে এসেছিলাম, বিকেলে তো আবার ঘুরতেও যেতে হবে, তাই একটু রেস্ট নিতে চলে গেছিলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, পরে কি করেছি সেটা নিয়ে। সবাই ভালো থেকো, কেমন লাগলো জানি।